চুরাইবাড়ি প্রিমিয়ার লিগের থার্ড এডিশন খেলা হবে 6 এ সাইড নক আউট ভিত্তিতে। উত্তর জেলার চুরাইবাড়ি এলাকার সর্বকালের সবচেয়ে বড় টুর্নামেন্ট এটি। ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে 10 ফেব্রুয়ারি চুরাইবাড়ি ফ্রেন্ডস ক্লাব ও চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে ঘটা করে অনুষ্ঠিত হবে এই knock out night cricket tournament. এই ক্রিকেট টুর্নামেন্টটি ফ্রেন্ডস ক্লাবের অস্থায়ী মাঠে হবে। ক্রিকেট টুর্নামেন্ট কমিটির সভাপতি তথা চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস ও ফ্রেন্ডস ক্লাবের ক্লাব সভাপতি সৌমেন গোস্বামী জানান, 2016 সাল থেকে যৌথ উদ্যোগে চুরাইবাড়ি প্রিমিয়ার লিগ শুরু হয়েছিল। দীর্ঘদিন বন্ধ থাকার পর 2021 সালে দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হয়। 2 বছর বিরত থাকার পর অবশেষে চলতি বছরের 10 ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যা 6টায় চুরাইবাড়ি প্রিমিয়ার লিগের থার্ড এডিশন শুরু হবে। যুব সমাজকে মাদকের করাল গ্রাস থেকে ফিরিয়ে আনার লক্ষ্য নিয়ে ও যুবকের উজ্জীবিত করতে এই টুর্নামেন্টের আয়োজন।
আমরা চুরাইবাড়ি ফ্রেন্ডস ক্লাব এবং আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে 2016 থেকে আমাদের সিপিএল নকআউট ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছিল। তাই এবার আমরা থার্ড অডিশন আমাদের আগামী 10 ফেব্রুয়ারি আমাদের এই থার্ড অডিশন শুরু হবে সিপিএল ক্রিকেট টুর্নামেন্টের। আর আমাদের ওনার প্রাইজ রয়েছে, ওনার টিমের প্রাইজ রয়েছে 40,000 টাকা, আমার রানার্স রয়েছে 20,000 টাকা এবং থার্ড পজিশনে যারা আসবে তারা পাবে 5,000 টাকা, সঙ্গে রয়েছে ট্রফি।